তো সকাল সকাল ব্রেকফাস্ট করতে করতে ছাদেই ভিডিওটা শুরু করলাম। আর এখানে আমার ছানারা রয়েছে, আমরা দু বোন রয়েছে আর মা বাবা রয়েছে। আর দেখো আমার ছানা দুটো এখন এই বাস্কেটটার মধ্যে বসে কীরকম খেলছে। ওদের স্নান হয়ে গেছে, আর স্নান হওয়ার পর দুজনকে সেম ড্রেস পরিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দুটো পুচকু একসঙ্গে থাকলে কীরকম আনন্দ করে। আর তুতুল সুইটস দেখো আবার ফোন করতে শিখেছে। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করি।
আমাদের এখানে এত জোরে জোরে মাইকের আওয়াজ হচ্ছে যে আমাকে পুরো সকাল থেকে সব ভিডিওতে ভয়েস দিয়ে দিয়ে, মানে ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিয়ে দিয়ে কাটাতে হলো। এখন এটা একদম মানে রিয়েল ভয়েসেই হচ্ছে। সেটা হচ্ছে দেখো আমার মেয়েরা নিজেরা খাবে না, ঠিক আছে, কিন্তু থালা থেকে থাবা মারতে খুব ভালোবাসে।
শোনো, মেঝে থেকে পেঁয়াজ তুলে খাস মা, মেঝে একটু পেঁয়াজ দাও না
মা আজকে একটা স্পেশাল জিনিস বানিয়েছে,
মাম্মা, একটু পেঁয়াজ দাও, মেঝে থেকে পেঁয়াজ তুলে খাচ্ছে মা।
দিয়েছি পেঁয়াজ
বকফুলের বড়া। মানে আমার বোনেরও ভীষণ প্রিয়, আমারও ভীষণ প্রিয় বকফুলের বড়া বানিয়েছে আজকে মা। আমার এক মামা তার বাড়িতে গাছে অনেক হয়েছে, সেখান থেকে দিয়ে গেছে। আর মা আগের দিন 2 টাকা পিস করে কিনে এনেছে, দেখেছো? দেখো আবার একবার আমার ভিডিওতে একবার আসবে বলে সুদূর ওই দিক থেকে এখানে চলে এলো।
খাবার ছেড়ে উঠে গেল আমার মেয়ে মা।
তো যাই হোক চলো আসছি আবার। থালা পুরো স্যালাডের থালা পুরো ফাঁকা হয়ে গেছে, দেখো আরো উঠে যাচ্ছে। এত সুন্দর মা স্যালাডটা বানিয়েছে বলে বোঝাতে পারবো না। গরম গরম বকফুলের বড়া, তার সাথে এই স্যালাড।
সেদ্ধ।
হ্যাঁ, তা সেদ্ধই তো দেবে।
তারপর আজকে মা আজকে পরবর্তী মেনু কি মা?
মাছের ওই পেঁয়াজ করে দিয়ে লটিয়া মাছ, মাছের ঝোল পাতলা।
পেঁয়াজ কলি দিয়ে লোটে মাছ আর রুই মাছের ঝোল।
মা আজকে পেঁপে রান্না করেছে।
হলো স্প্রিং অনিয়ন দিয়ে লোটে মাছের ঝাল, হলো রুই মাছের পাতলা ঝোল সবজি দিয়ে, দেখতে পাচ্ছ গাজর দিয়ে, শিম দিয়ে।
আচ্ছা, ভিডিওটা কে করে দিই?
মা কি বানিয়েছে দেখো সন্ধ্যেবেলা, দেখতে পাচ্ছ গোলা রুটি, তার মধ্যে সবজি আছে, মানে ওই ছিল্লা টাইপের সস দিয়ে সেটা দিয়েছে। এই যে এটাকে এখানে বসিয়ে দিয়েছি। বল
রাম আর কৃষ্ণ, এই তো রাম আর কৃষ্ণ, ওর সীতা আর রাধা।
ও বাবা,
বাবা রে, যুগ যুগান্তরের এই মিলন।
ও বাবা,
ওই বাবা, যা চুষাগুলো যা, আমাদের মধ্যে বিঘ্ন ঘটাচ্ছে।
হ্যাঁ,
ও আচ্ছা, তুই
ও বাবা রে বাবা,
আরে মুখ তুলে হবে না, মুখ তুল,
ও বাবা, ও বাবা, ও বাবা,
মুখ তুলে হবে না।
তুমি দাও। ও বাবা, এই আবার গড়িয়ে পড়ছে। আচ্ছা আচ্ছা, আসছে আসছে, হ্যাঁ আচ্ছা।
ও বাবা। দেখলেই মা একটা দারুণ জিনিস আমাদেরকে টিফিন করালো। এখন বসে আছি, আর এই যে আমার একছানা এখানে আর একছানা মেঝেতে বসে খেলছে। প্রতিদিন এখনো অফিসে আজকে। সারাদিন যে টাইমগুলো ওখানে থাকলো অফিসে থাকতো, সেই টাইমগুলো তো অতটা অসুবিধা হয় না, ঠিক আছে। কিন্তু ওর যে টাইমে অফিস থেকে ফিরে আসতো বাড়িতে, সেই টাইমটাতে ওকে বড্ড মিস করি আর কি। মানে এই সময়টা তো অফিস থেকে বাড়িতে চলে আসতো, দুজনে একসাথে থাকতাম, গল্প টল্প করতাম। তারপর ভাবি যে আমি তো এখানে তো সবার সাথে আছি, ওখানে একা রয়েছে, ওরই বা কেমন লাগছে। তো যাই হোক, তো চলো আসছি আবার।
হয়ে গেছে। এখন আমি আমার দুই মেয়েকে নিয়ে বসে বসে একটু সামলাচ্ছি আর কি, কেননা আমাদের তো জানো সব এক ব্যাচে হয় না। এখন খেতে বসেছে মা আর বোন, আর আমি আমার ওপর দায়িত্ব এসেছে আমার ছানাপোনাদেরকে সামলানোর। মা আজকে দুর্দান্ত একটা ডাল খাইয়েছে, কিন্তু আমার মেয়েরা তখন আমার ফোনে কার্টুন দেখছিল বলে সেই ডালের ছবি আমি তুলতে পারিনি। আমার ছানা দুটোর এক্সপ্রেশন দেখো, জাস্ট দেখো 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 দেখো, দুজন কিরকম এক্সপ্রেশন দিচ্ছে দেখো শুধু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মশারির মধ্যে ঢুকে গেছে দেখতে পাচ্ছ, আজকে তো ঠান্ডাটা একটু বেশি পড়েওছে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।